ও খুড়ো কনে গেলে?
ও এ বাজার করতে গেলাম, আজকে পয়লা বৈশাখ না, মাই জামাই আইছে, তাই ইলিশ মাছ কিনতে গেলাম।
ওই এখন তো ইলিশ ধরা বন্ধ।
এই যে মাছ নিয়ে আসলাম,
কই দেই কিরাম ইলিশ দে? এ কার কাছ থেকে চাও?
ওই ভেজালির কাছ থেকে নিয়ে।
ওই ইয়ে ইলিশ, ইয়ে তো 4 পিস হবেন।
ওই 4 পিসই তো লাগবে, আমরা মানুষ চারজন না, মাই জামাই আর আমি আর তোমার খুঁড়ি, এই 4 পিস লাগবে আমার।
ও দেখে দিন কি ইলিশ তোমার। এগুলো এ তো ইলিশ মাছ না, এ তো সিলভার কাপ মাছ।
কি কও,
সিলভার কাপ মাছ। ধর ইলিশ মাছ, সিলভার কাপ মাছ নিতে ইলিশ ইলিশ করছি।
তাহলে আমি ভেজালি রেখে আবার যাবো।
যাও ভেজালিকে ধরো, ওই ইলিশ না।
আমি তোমার কাছে আসলাম, দাঁড়াও। এ তুমি আমারে কি দিছ? আমি না ইলিশ মাছ না, এ দেশি ইলিশ না।
কিটা বলিছে তোমারে? তোমারে তো এক নম্বরে দেশি ইলিশই দিছি, এই দেখো চকচক করতেছে।
ওরে না, ওই ইব্রাহিম কইছে এ দেশি ইলিশ না, এ নাই সিলভার।
এ তো তা তুমি এতদিনই বুঝলি না খুড়ো, দেশি ইলিশ মানে তো সিলভার কাপ মাছ। তুমি
ওরে বাবা রে, কিরা কইছে দেশি ইলিশ মানে সিলভার?
তুমি দেওয়া কেজি 200 টাকা, আবার তুমি নিবা এক নম্বর ইলিশ, তা তোমার হবে কি করে?
তুমি তো আসলে ভেজালি।
আমি তো দেশি ইলিশ বলেই তোমার দিছি। এই না, তুমি যা নিয়ে যাও।
প্রথমের একটা বছরের প্রথম একটা দিন তুমি এই ভেজালগিরি করলি, ভেজালি।
বছরে প্রথম দিন আর শেষ দিন কি
তুমি তো আসলেই ভেজালি, সবসময় ভেজালগিরি করো। আমার মাই জামাই এইসে বছরের প্রথম একটা দিন তুমি আমার দেশি ইলিশ দেওয়ার কথা কই তুমি সিলভার দিয়ে দিলে আমারে।
ওই যা দিছে ওই নে খাও, এখন ইলিশ ধরা বন্ধ।
তোমার জীবনেও বাসি হবে না।
হ্যাঁ যাও।